কিরে কি লইছস?
সাইকেল রয়েছে।
এই সাইকেল বেচবি? কস কি? তাহলে তো এটা চালায় দেখতে হইব। এটা চলে ভালো মতো সবকিছু? তো চল চালায় দেখি। এই মানে সাইকেল দিয়ে গুইলি টুইলি মারা যায়,
হ্যাঁ
আর কি করা যায়? সবকিছু ঠিক আছে সাইকেলের?
হ্যাঁ, ব্রেক ঠিক করা লাগবো।
দেখা একটু চালায় দেখা, একটু ব্রেক মেরেক সব ঠিক, একটু চালায় দেখা দি। এইটার উপরে দেওয়া যাবি, দেখুন যাওয়া যায়নি। এটার উপরে দেওয়া যা তো। ওরা হয়তো জানেই না ওদের মধ্যে একজনকে আমি এই সাইকেলটা গিফট করব, ওদের সারপ্রাইজ দিব। তখন ইটের উপরে দেওয়া যাইতে পারলি না, ইটের উপরে দেওয়া যাইতে পারবি না? চালাও তো, ওর সাইকেল বিশ্বাস হয় না, তুমি চালায় দেখাও তো, নাম তো দেখি সাইকেল ঠিক আছে নি। তোর সাইকেল তো তুই কবি। ইটের উপরে দেওয়া যায় দেখাইবা, হ্যাঁ, যে চাক্কা মাক্কা ভাঙ্গা খুললা পড়া যায়নি। দাম তোরে বেশি দিমু, তুই চিন্তা করিস না, ঠিক আছে? এই যে সাইকেলের সমস্যা, চালাইতে পারে না এই পোলায়, ভালো চলে না না? এই যে পড়ে গেছে, ইস রে, সাইকেল দুর্ঘটনা হয়ে গেল। কইলাম না এই যে সাইকেলে প্রবলেম আছে না, চালাইতে পারে না পোলা পানে নাকি? কি সমস্যা আছে কত?
এই যে বাউলি মারে এমন না সাইকেল বাউলি মারে
বাউলি মার আর কোনো সমস্যা নাই?
না। আর ব্রেক, এই যে সামনে ব্রেক
বাউলি মেরে পড়ে যায় এই সমস্যা, আর কোনো সমস্যা নাই?
না,
সত্যি করে ক।
ব্রেক ধরে না, না সামনে
ব্রেক ধরে না? হ্যাঁ, এটা তো কত সমস্যা বেরিয়েছে। আর কি, এটা কি রিদানের সাইকেল?
না। হ
রিদানের সাইকেল তুই লয়ে এসোস না? দে, তুই পারো চালাইতে? ওরা কেউ পারে না। তুই একটু চালাই দেখা তো শান্ত সাইকেলটা। শান্ত, এই যে আমার বন্ধু শান্ত, উনি এখন সাইকেলটা চালায় দেখবে যে সাইকেলে কোনো প্রবলেম আছে কিনা। একটু দেখেন তো ভাই, ঠিক আছে সাইকেল সব? এই তো ঠিকই তো আছে মনে হইতেছে। কি ভালো চলে? এই ভাই, এটা কি করলেন ভাই আপনি? উইলি মেরে দিলেন ডাইরেক্ট, এই সাইকেলটা হালাইয়ে দিলেন। এমন উইলি তুমি মারতে পারবা?
হ
যা দেখা দি পারলে। দাঁড়া এখানে দাঁড়া।
এই কি দেখাইলি এটা? সব কি এটা কি সবাই পারবে এই সাইকেল দিয়া?
হ।
হ্যাঁ, তাহলে তো এই সাইকেলের দাম আছে রে।
হ।
আরেকটা উলি মেরা দেখা যা, আরেকটা ব্রেক স্টপিও মারবি। এক ওই যার মতো ব্রেক স্টপই মারতো, সামনের চাক্কা দিয়ে উঁচা করে হেলা, এটি তো পিছের চাক্কা দেখাইলি। এই পোলা তো না আগুনের গোলা। লাস্ট কত দিন মুখ সাইকেল যা দেখার দেখছি?
3000 টাকা দেন।
3000। সাইকেল তো তেমন ভালো না বুঝছো, চাক্কা মাক্কা রিং মিং কাছের দেখি দাঁড়া। হ্যাঁ, চাক্কা নতুনই আছে, চেনগুলা
হুম, নতুন টায়ার এটা।
চেন নতুন, টায়ার গুলা নতুন না, সিট নতুন, হ্যান্ডেল পুরান না।
হুম।
তাহলে কর 400 টাকা রাখ।
না।
কে 500 টাকা দিবি?
না। না।
সত্যি ক?
না।
600 টাকা দেই।
হুম।
600 টাকা দিলে যে পোলাডারে সাইকেলটা গিফট করে দিবি, যে বাচ্চাটারে দিবি 600 টাকা?
না।
700 দিবি? 800 তাহলে দে সাইকেলটারে গিফট করে দে আজকে তো সাইকেল ওর।
আচ্ছা।
এই না, ওরে না, ওরে দে, ওই ভালো, ওরে দে। হ্যাঁ না, ও তুই নিবি না ওরে দিবি? তুই খুশি হয়েছ সাইকেল পায়া? এদিকে আয়, তুইও আয়। আজকে তো এই সাইকেল তোকে দুইজনের, ঠিক আছে? তোরা চালাবি খালি, ওকে? ক চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
চ্যানেল সাবস্ক্রাইব।
এখানেই সমাপ্ত হলো, ভালো থাকুন।